ডিভোর্স শব্দটা শুনলেই মনে হয় জীবন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সত্যি হলো, ডিভোর্স কখনোই জীবনের শেষ নয়। এটি এক নতুন অধ্যায়ের শুরু, একটি আত্মা আবিষ্কারের যাত্রা। কেউ ভুল করেছে, কেউ আঘাত পেয়েছে, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখতে পারেনি। কিন্তু তাতে আপনি ব্যর্থ নন। আপনি জীবনে নতুনভাবে উঠতে পারবেন, নতুন স্বপ্ন দেখতে পারবেন, নতুন শক্তি তৈরি করতে পারবেন। ডিভোর্স এমন একটি অধ্যায় যা মানুষকে ভাঙে না, বরং শক্তিশালী হতে শেখায়। আজকে আমরা জানব ডিভোর্স হওয়ার পর কিভাবে নিজেকে শক্তিশালী করে তুলবেন। ডিভোর্স মানে সম্পর্ক শেষ, মানুষ না। এটি ব্যর্থতার সাইন নয়, এটি নতুন উপলব্ধির সুযোগ। কখনো কখনো আলাদা হওয়াই নিজের শান্তি রক্ষা করার সবচেয়ে বড় সাহসী উপায়। ভেঙে যাওয়ার অভিজ্ঞতাই মানুষকে আরও পরিণত করে। ডিভোর্স আপনাকে নিজের মূল্য বুঝতে শেখায়। আপনি একা নন, লাখো মানুষ ডিভোর্সের পর আরও ভালো জীবন পেয়েছে। ভালোবাসা নেই এমন সম্পর্ক ধরে রাখার চেয়ে মুক্ত হওয়া ভালো। ডিভোর্সের পর আপনি নিজের ভেতরে শক্তি খুঁজে পান। ভেঙে পড়া নয়, পুনর্জন্মই সঠিক পথ। আপনার মূল্য কোনো সম্পর্কের সফলতা নয়, নিজের চরিত্রের। ডিভোর্স আপনাকে নতুন জীবন ও নতুন সিদ্ধান্ত নিতে শেখায়। ভুল সম্পর্ক থেকে বের হওয়া নিজেকে বাঁচানোর প্রথম ধাপ। সময় সব ব্যথা সরিয়ে দেয়, বিশ্বাস রাখুন। মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, এটাই জীবন। নিজের ভুল স্বীকার করার সাহস, এগিয়ে যাওয়া আরও বড় সাহস। আপনি যদি শান্তি না পান, তবে সেই সম্পর্ক ভেঙে যাওয়াই ভালো। নিজেকে দোষারোপ করবেন না। কেউ নিখুঁত নয়। অতীত ভুলতে নয়, অতীত থেকে শিখতে থাকুন। সব কিছু হারায়নি, আপনি এখনও নিজের স্বপ্নগুলো ধরে রেখেছেন। ডিভোর্স শেষে আবার প্রেম সম্ভব, এবার আরও বুদ্ধিমানের সাথে। জীবনে সঠিক মানুষ দেরিতে আসে, কিন্তু আসে। নিজের প্রতি সম্মান থাকা উচিত, এটাই প্রথম শর্ত। যারা সত্যিই আপনার, তারা আপনাকে কখনোই ভাঙবে না। ভবিষ্যৎ এখনও আপনার হাতে। ডিভোর্স হলো আপনার সুখের জন্য নেওয়া একটি বড় সিদ্ধান্ত। আপনি ভয় পাননি, সাহস দেখিয়েছেন। সমাজ যা বলবে সেটা তাদের কাজ, আপনার কাজ শান্তি খোঁজা। বাচ্চারা কষ্ট পায়, হ্যাঁ, কিন্তু তারা শান্ত পরিবেশ বেশি প্রয়োজন। আপনি যদি শান্ত থাকেন, বাচ্চারাও শান্ত থাকবে। নিজের সুস্থতার জন্য নিজের পাশে থাকুন, নিজেকে সময় দিন, আপনি শক্তিশালী হয়ে উঠবেন। নিজেকে নতুনভাবে সাজান, মনের ভিতরে নতুন আলো জ্বালান। ডিভোর্স আপনাকে সত্যিকারের ভালো মানুষ হতে সাহায্য করবে। যারা আপনাকে ছেড়ে গেছে, তারা আপনার ভবিষ্যতের অংশ ছিল না। সৃষ্টিকর্তা সব জানেন, কিন্তু আপনাকে আরও ভালো কিছু দেবেন। কষ্টকে শক্তিতে রূপান্তর করুন। জীবন থেমে যায়নি, এখনও অনেক পথ বাকি আছে। নতুন লক্ষ্য লিখুন, নতুন পরিকল্পনা করুন, নিজেকে প্রমাণ করুন, আমি পারি।
পুরনো সম্পর্কের ছায়া মাথায় নেবেন না। নিজের সুখের দায়িত্ব নিজেই নিতে হয়। আজ যে সিদ্ধান্ত নিচ্ছেন তা আপনাকে আগামীর শান্তি এনে দেবে। সামনে আরও ভালো দিন অপেক্ষা করছে। আপনি আবার হাসবেন, আবার উঠবেন। মনে রাখবেন, শেষ নয়, নতুন শুরু। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।